সাগরের অতলে চোখ ধাঁধানো অবিশ্বাস্য সুন্দর কটি শহর। যুগে যুগে অনেক বিখ্যাত শহর ধ্বংস হয়েছে, কতগুলো হারিয়ে গেছে সাগরের অতলে। ইতিহাসের পাতায় থাকলেও জলের নিচে ডুবে থাকা শহরগুলি অনেকের অপরিচিত। ভারতের শোর মন্দির থেকে শুরু করে আটলান্টিকের মতো শহর তলিয়ে গেছে নোনা জলের নিচে। আটলান্টিক খুঁজে পাওয়া না গেলেও সাগরের নিচে অন্য অনেক শহর ডুব দিয়ে রয়েছে, যা অভিভূত করবে সবাইকে। ডায়ান রাজ্য। 2001 সালে একদল প্রত্নতাত্ত্বিকবিদ চীনের ফুক্সিয়ান হ্রদের তলদেশে ডুবন্ত কতগুলি স্থাপনা আবিষ্কার করেন। খাড়া দেওয়াল, টালি পাথর দিয়ে বাঁধানো রাস্তাসহ পুরো একটি শহরের ধ্বংসাবশেষ পাওয়া যায়। প্রায় 6.5 কিলোমিটার জুড়ে স্থাপনা ছড়িয়ে ছিটিয়ে ছিল। ওখানকার স্থানীয় লোকজন এই স্থাপনা অনেক আগে থেকেই নাকি দেখে আসছিল। এটি নিয়ে অনেক লোককথা প্রচলিত ছিল। পরীক্ষা করে জানা গেছে এটি ডায়ান রাজ্যের অংশ এবং প্রায় 1750 বছরের পুরনো। ধারণা করা হচ্ছে শহরের একটি অংশ ভেঙে হ্রদে পড়ে গেছে। ইডিয়াম। জার্মানির উত্তর পশ্চিমে ওয়ার্ডান সাগরের ডুবে আছে ইডিয়াম। 1300 শতাব্দীর কোনো এক সময় এটি নির্মাণ করা হয়েছিল। তারপর থেকে বারংবার নির্মাণ করা হলেও সাগরের তাণ্ডবে টিকতে পারেনি শহরটি। 1436 সালে এটি সাগরে ডুবে যায়। এখনও জলের ওপর থেকে ঝাপসা দেখা মেলে ইডিয়ামের। পোর্ট রয়্যাল। জামাইকার সমুদ্র উপকূলীয় শহর ছিল পোর্ট রয়্যাল। অত্যন্ত খারাপ হিসাবে এর কুখ্যাতি ছিল। এখানটায় জলদস্যুদের অভয়ারণ্য ছিল। এমন কোনো খারাপ কাজ নেই যা এখানে হতো না। বিধাতার ইশারায় কিনা নিশ্চিত নয়, তবে 1692 সালে 7.5 মাত্রায় এক ভয়াবহ ভূমিকম্পে পুরোপুরি তলিয়ে যায় শহরটি।
ইয়োনাগুনি জিমা। সঠিক ইতিহাস বা শহরের নমুনা না থাকলেও জাপানের উপকূলের কাছে পিরামিড সহ বেশ কিছু স্থাপনা সাগরে ডুবে রয়েছে। এই স্থাপনাগুলি আঞ্চলিকভাবে ইয়োনাগুনি নামে পরিচিত। এগুলোর বিশেষত্ব হলো মানুষের তৈরি কিনা তা এখনও নিশ্চিত হতে পারছে না গবেষকেরা। তবে সাগরের তলদেশ থেকে প্রায় 2050 মিটার উঁচু স্তম্ভগুলো দেখলে বিস্মিত হতে হয়। প্রাচীন দ্বারকা। 2000 সালে ভারতে আবিষ্কার করা হয় দ্বারকা। ধারণা করা হয় এটি দেবতা কৃষ্ণের প্রাচীন শহর। পুরা কাহিনী অনুযায়ী কৃষ্ণের ছিল এমন এক বিশাল শহর যাতে স্বর্ণ, রৌপ্য এবং অন্যান্য মূল্যবান ধাতু দিয়ে তৈরি 70,000 প্রাসাদ। কৃষ্ণের মৃত্যুর পর দ্বারকা শহর তলিয়ে যায় সাগরে। আবিষ্কৃত শহরটি বর্তমানে দ্বারকা শহর থেকে 131 ফুট নিচে। ডুবন্ত এই শহরের বিভিন্ন নিদর্শন খ্রিস্টপূর্ব 7500 সালে, তাই কৃষ্ণের শহরের ধারণা আরও প্রতিষ্ঠিত হয়। ক্লিওপেট্রার প্রাসাদ। মিশরের আলেকজান্দ্রিয়র খুঁজে পাওয়া গেছে রানী ক্লিওপেট্রার প্রাসাদ। এটি প্রায় 1500 বছর আগে এক ভূমিকম্পে হারিয়ে গিয়েছিল। রহস্যজনক এই রানীর রহস্যজনক প্রাসাদের সাথে পাওয়া গেছে দেবী আইসিসের মন্দির সহ 140টি স্থাপনা। লায়ন সিটি প্রায় 62টি ফুটবল মাঠের সমান বিস্তৃত এক নগরী ডুবে আছে জলের তলে, যাতে রয়েছে অসাধারণ সব স্থাপনা। এটি হচ্ছে চীনের লায়ন সিটি। 1950 সালে ইচ্ছাকৃতভাবে ইহা ডুবিয়ে দেওয়া হয়, উদ্দেশ্য বাঁধ নির্মাণ। তবে লায়ন সিটি ইদানিং চায়নার অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট স্পট হয়ে উঠেছে। এই অজানা রহস্য ঘেরা শহর আর স্থাপনাগুলো প্রাচীনকালের ইতিহাসে বর্ণনা করে। স্থল থেকে হারিয়ে এগুলো জলে জায়গা করে নিয়েছে। হয়তো কোনো একদিন আবারও উঠে আসবে আর বলবে অজানা কোনো এক কাহিনী।